Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি তো এই তরি মাঠ থেকে এলাম। আজকে তো তোমাদের আগের ব্লগে বললাম যে আট কাঠা জমি ওখানে জল ঝোড় করলাম, মেশিন চালাচ্ছিলাম, অনেক কাজ করলাম ওখানে। তো ওখানকার কাজ করা সারলাম, তারপরে এখানে এলাম। আর আমি যখনই শ্যাম্পু করি তো এক পাতা শ্যাম্পু নিয়ে আসি, দিয়ে যতটুকু লাগে তারপর আমি এইখানেই থুয়ে দিই শ্যাম্পু। তো এখান থেকেই আমি ইউজ করি। তা এখানে আমার এক পাতা শ্যাম্পুতেই দুদিন হয়ে যায়। তো অর্ণবকে বলছি যে অর্ণব শ্যাম্পু নিবি তো আয়। তা ও বলছে তুমি এখন মাখো, তারপর আমি লাস্টে মাখবো। তা লাস্টে কখন হবে ও নিজেই জানে না, কারণ আমার চান করার মধ্যে আর হয়ে গেছে। তো আমার আর এখন দুটো বাজে। তো মেম আমাকে বলছে তাড়াতাড়ি করো, আমার খুব রোদ লাগছে, রোদ লাগছে। তো আমি এবার আজকে বিকালবেলা একটা ছাতাও আনতে যাবো, কারণ বর্ষার সময় দুটো ছাতা লাগবে। অর্ণব স্কুলে যায়, তারপর আমারও এই বাড়ি থেকে ওই বাড়ি করতে হবে, মাঠে মুড়ি নিয়ে যাওয়া, তারপরে অনেক কিছু কাজ আছে। তো ছাতাটা আমাদেরকে অবশ্যই কিনতে হবে। তো আজকে যাবো বিকালবেলাতে। আর আমাদের কাল থেকেই কথা হয়ে আছে, কারণ লোকপাড়া থেকে আজকে আমাদেরকে হেঁটে বাড়ি আসতে হবে, কারণ গাড়িটা মোটর সাইকেলের গাড়িটা যে ডিস্ক ব্রেকটা ধরছিল, তো ব্রেকটা ধরে না, অনেক কিছু প্রবলেম করছে ইঞ্জিনটা। তো ওটাকে সার্ভিস করাতে দিয়ে আসতে হবে। তো আজকে সন্ধ্যাবেলায় দিয়ে এলে তার পরের দিন সন্ধ্যাবেলায় দেবে বলেছে। তো আমরা আজকে বিকালবেলায় ফুচকা খেতে যাবো, চাউমিন খেতে যাবো, আর মোটর সাইকেলটা দিয়ে আসবো। আর আইবার সময় টোটো ধরে আসবো, আর টোটো যদি না পাই তাহলে হাঁটতে হাঁটতে একসাথে চলে আসবো সবাই মিলে। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। Thank for watching, bye bye, tata.